আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে online market থেকে। এই যে আজকে দেখাবো হলো আড়াই হাত বহরের ইন্ডিয়ান চিকেন কারি গজ কাপড়। এই যে দেখেন অল ওভার কাজ করা চিকেন কারি। এই যে এগুলো পিওর সুতি কাপড়, মানে সুতি চিকেন কারি। এই যে দেখেন অল ওভার কাজ করা। আর এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল আপনার হাতে পাওয়ার পরে টাকা। এই যে দেখেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন এগুলো। এই যে এগুলো ফুল আড়াই হাত পানা, এগুলোতে জামা, গাউন, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক যে কোনো কিছু তৈরি করতে পারবেন। এই যে আর হ্যাঁ, এগুলো পাঞ্জাবি, ফতুয়া যেটাই বানান, এগুলো ইন্ডিয়ান চিকেন কারি কাপড়। হ্যাঁ, ওটা কাটওয়ার্ক করা ভাইয়া, ওই এক পিসে আছে কাটওয়ার্ক করা, ওটা দামি কাপড়, ওটা কম দামে দিয়ে দিচ্ছি আজকে, এটার দামই থাকবে। আর সেম দাম। আর এগুলোর দামও থাকবে খুব অফার প্রাইস, অর্থাৎ পাইকারি দাম। যারা বেশি নেয়, মানে বেশি করে যারা নেয়, যে দামে আপনি ওই খুচরাও কিনতে পারবেন ওই একই দামেই, ঠিক আছে? দামটা থাকবে একটু একবারে সীমিত। সেম দাম, পাইকারি খুচরা সেম দাম। এই যে একবারে পিওর কটন কাপড়, এই যে দেখেন অল ওভার কাজ করা। হ্যাঁ, একবারে সফট কাপড়, গরমের আরামদায়ক। এগুলো সারা বছরই চলে, ঠিক আছে? সুতি কাপড় তো সারা বছরই চলে এগুলো। জামা, কটসেট সবকিছু তৈরি করতে পারবে। আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। আর দামটাও থাকবে একবারে অফার প্রাইস, 220 টাকা গজ। এই যে দেখেন অনলি 220 টাকা গজ, মাত্র 220 টাকা গজ।
মাত্র 220 টাকা।
এগুলো এখানে দোকানে তো বিক্রি করি আপনার অনেক বেশি, ঠিক আছে? 300, 320 এরকম বিক্রি হয়।
300 থেকে 320 টাকা ছিল, সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা।
হ্যাঁ, সেগুলো অফার প্রাইসে পেয়েছে। আর এই যে এটা হলো আমাদের লাস্ট কালেকশন, এই যে দেখেন স্পেশাল অফার।
স্পেশাল অফার না?
এই যে এটা পূজা উপলক্ষ স্পেশাল অফার,
কি কি উপলক্ষে অফার? পূজার উপলক্ষে কত সুন্দর কালো।
স্পেশাল অফার আছে। আর
তো আজকের ভিডিও পর্যন্ত।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলে আজ দেখেন আমার দোকানে আরো অনেক কালেকশন আছে, এগুলো প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়ি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেই আপনি ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।